আমরা রাতে ঘুমানোর সময় বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে থাকি। কোনোটা ভয়ানক স্বপ্ন, আবার কোনোটা দুঃখের স্বপ্ন, আবার কোনোটা আনন্দের স্বপ্ন। কিন্তু এই স্বপ্ন দেখার কিছু ইঙ্গিত দেয়, তেমন অশুভ প্রভাবও হতে পারে। স্বপ্ন আমাদের জীবনের ভালো মন্দ ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দিয়ে থাকে। স্বপ্ন কখনো সত্যি হয়, আবার কখনো বিপদ ডেকে আনতে পারে। তাই আজ আমি আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব, স্বপ্নে কি দেখলে কি হয়। মহাশিবরাত্রির আগে আপনি যদি এই স্বপ্নগুলি দেখে থাকেন, কাউকে বলবেন না, কারণ আপনার জীবনে মহা বিপদ নেমে আসতে পারে। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। স্বপ্ন ঘুমের মধ্যে আমাদের অবচেতন মনে যা কিছু দেখি সেটাই হলো স্বপ্ন। কিন্তু স্বপ্নের আবার অনেক তাৎপর্য রয়েছে, মানে রয়েছে। অনেক বিশেষজ্ঞ জ্যোতিষবিদ বলে থাকেন যে রাতে যে স্বপ্ন দেখা হয় তা যদি ঘুম থেকে উঠে মনে না থাকে তাহলে সেই স্বপ্নের কোনো মানে হয় না। অনেকে আবার মনে করেন যে ছোট ও বড় স্বপ্নের মধ্যে অনেক ফারাক রয়েছে। যাই হোক, জ্যোতিষবিদদের মতে মধ্যরাতের স্বপ্ন সাত থেকে আট মাসের মধ্যেই সফল হয়। আবার অপরদিকে সূর্যোদয়ের আগে দেখা স্বপ্ন তিন থেকে ছয় মাসের মধ্যে সফল হতে পারে। সূর্যোদয়ের সময়ও স্বপ্ন দেখা কিন্তু দ্রুতই সফল হবে। অর্থাৎ এই সময়ের মধ্যে আপনি যে স্বপ্ন দেখবেন তা খুব তাড়াতাড়ি আপনার জীবনে সেটা ঘটতে চলেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই স্বপ্ন দেখার বিভিন্ন ধরন রয়েছে, বিভিন্ন সময় রয়েছে। তাই আপনি কেমনভাবে স্বপ্ন দেখছেন আর কোন ধরনের ঘটনা দেখছেন এটা আপনাকে খেয়াল রাখতে হবে। যাই হোক, আর সময় নষ্ট না করে এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আপনি এর মধ্য থেকে কেমন ধরনের স্বপ্ন দেখেছেন বা কোন ঘটনা আপনার সাথে ঘটেছে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
প্রথমে আমরা দেখে নেব, আপনি যদি স্বপ্নে দেখেন শিবলিঙ্গ তাহলে কি হবে। স্বপ্নে শিবলিঙ্গ বা ভগবান শিবের মূর্তি দেখলে আপনার জীবনে অত্যন্তই শুভ ফল প্রদান করবে দেবাদিদেব মহাদেব। এর অর্থ হলো আপনার জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আপনার প্রতিটা কাজে সফলতা মিলবে। শিবলিঙ্গ বা ভগবান শিবের স্বপ্ন দেখলে আপনার জীবনে পুণ্য লাভ হবে। এছাড়াও দীর্ঘদিন ধরে আটকে থাকা যে কোনো কাজ বা আপনি যে জিনিসটা চাইছেন সেটা পাচ্ছেন না, আপনার জীবনের সকল মনের বাসনা পূরণ হবে। তাই এই ধরনের ঘটনা দেখা অত্যন্তই শুভ। আবার যদি মাঝরাতে স্বপ্ন দেখেন তাহলে আপনার দীর্ঘদিনের লড়াই সফল হওয়ার ইঙ্গিত দিয়ে থাকেন। তাই এই ধরনের ঘটনা দেখা অত্যন্তই ভাগ্যের ব্যাপার, আপনি কখনোই কাউকে বলবেন না। যদি একান্তই কাউকে বলতে চান তাহলে মাকে বলুন। তাই আপনি যদি নিজের স্বপ্ন পূরণ করতে চান, এই কথাটি বলে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আপনি পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান দেবাদিদেব মহাদেবের আরাধনা করুন নিষ্ঠাভাবে, ভক্তি ভরে। দেখবেন মহাদেবের অশেষ কৃপায় আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট। কথায় আছে, ভক্তের ভক্তিতেই ভগবান সন্তুষ্ট। তাই মহাদেবকে সন্তুষ্ট করতে গঙ্গা জল, বেলপাতা আর নীল অপরাজিতা ফুল অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করুন। আর হাত জোড় করে আপনার সকল মনোবাসনাগুলি জানাতে ভুলবেন না। দেখবেন মহাদেবের কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত। অপরদিকে বলা হচ্ছে, আপনি যদি স্বপ্নে শিব মন্দির দেখেন তাহলে আপনার জীবনে অত্যন্তই শুভ ফল প্রদান করবে। আপনি বা আপনার পরিবারের কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় যদি আক্রান্ত হয়ে থাকেন, শীঘ্রই সেই রোগ থেকে দ্রুতই মুক্তি পেয়ে যাবেন।
তাই এই ধরনের স্বপ্ন খুবই শুভ। শিবের উগ্র তাণ্ডবের স্বপ্ন অশুভ ইঙ্গিত বহন করে। এর ফলে আপনার মধ্যে রাগ, ক্রোধ বা হিংসা সঞ্চার ঘটবে, যার ফলে দেখবেন আপনার জীবনে অশুভ ফল প্রদান করবে। স্বপ্নে শিবের জটায় চাঁদ দেখলে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। এরকম ঘটনা দেখা খুবই ভাগ্যের ব্যাপার। তাই এর মধ্যে আপনি কোন ধরনের ঘটনা দেখেছেন তার নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এবার অপর দিকে দেখে নেব, স্বপ্নে যদি দেখেন দেবী দুর্গার আবির্ভাব, তাহলে আপনার জীবনে ভাগ্যের চাকা ঘুরে যাবে। আপনি আগামী দিনগুলোকে খুবই সুখে শান্তিতে কাটাতে পারবেন। আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি মিলবে। আপনি অসাধ্য সাধন করতে পারবেন। যে কোনো জটিল বিষয়ে আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন, সেখান থেকে আপনারা দ্রুতই মুক্তি পেয়ে যাবেন। দেখবেন নতুন আলোর সন্ধানে আপনি এগিয়ে যেতে পারবেন। গণেশের আবির্ভাব, যদি কোনো ব্যক্তি ঘুমন্ত অবস্থায় ভগবান গণেশের স্বপ্ন দেখে থাকেন তাহলে তা খুবই শুভ। এর ফলে বিশ্বাস করা হয় যে আপনি আপনার প্রত্যেকটা পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবেন। যারা পরীক্ষার্থীরা আছেন তা পরীক্ষায় খুবই ভালো ফল মিলবে। পরিবারেও সুখ ও সম্পদ বৃদ্ধি পাবে। দেখবেন পরিবার পরিজনকে নিয়ে আপনি সুখে শান্তিতে বসবাস করতে পারছেন। সকল বিপদ আপদ এবং রাস্তাঘাটে যে বিপদ রয়েছে সেখান থেকেও আপনারা চিরদিনের জন্য মুক্তি পেয়ে যাবেন। তাই এগুলি দেখা অত্যন্তই শুভ। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। এর মধ্যে আপনি কোন ধরনের ঘটনা দেখেছেন বা কেমন ধরনের ঘটনা আপনার স্বপ্নে এসেছে তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।